আচ্ছা বাজান,
বাবা
আমরা তো মুসলমান জাতি যারা আছি, 365 দিনে একবার যাদের ধন সম্পত্তি আছে, আমরা সেই মক্কা নগরীতে গিয়ে আল্লাহর ঘর কাবা ঘর, সেইখানে গিয়ে আমরা হজ সম্পাদন করি। এটা আল্লাহ তাআলার বিধানে ইসলামের 5টি স্তম্ভের মধ্যে এটাও একটা স্তম্ভ। তা আপনাদের মারফতের হজটা আপনারা কিভাবে আদায় করেন? এটা কি আমাদের মতো সেই রাব্বুল কাবায় গিয়ে ওইভাবেই তোয়াফ করেন, নাকি অন্যান্য কোনো বিষয় এর মধ্যে আছে? সেই বিষয়ে আমাদেরকে একটু জানান।
ধন্যবাদ বাজান। সাধকের গানে আছে যে মুর্শিদের দরবার ভক্তের হলো কাবাঘর, জান্নাতের হাওয়া তথা বয়ে যায়, থাকলে বিশ্বাস আর ভক্তি থাকিলে পায় মুক্তি, না জানি কার ভাগ্য হয়।
কাবা ঘর থাকলে পাই মুক্তি
এটা সবার ভাগ্যে তো হয় না বাজান।
না।
আর ফরিদপুরে কুঞ্জিনগরে আহমদ ফকির বলছে, আপন নফসের বিচার করো, মরণের আগে মরো, আপনার নফসের বিচার করো। জানের প্রশ্ন থেকে আর একটা সাধকের আদম চান্দের ওখানে যায় সাধক লেখছে, আরে কাবায় ডুবলে পাবি নূর তাজুল্লাহ রে, তথায় রূপ দর্শন পাওয়া যায়, খুদে খুদার হুজুরের কাবায় তুমি হজ করো মনেই বেলা, তুমি হজ করো মনেই বেলা, খুদে খুদার হুজুরের কাবায়।
আচ্ছা,
তো এখানে বলছে হজটা করার জন্য বাজান হুজুরের কাবা।
কাবায়।
শরীয়তের মোতাবেক আমাদের কাবা শরীফ এটাও যেমন মিথ্যে না, আর তরিকত মারফতের লাইনে ভক্তের জন্য মুর্শিদের দরবার হলো কাবাঘর, আর মুর্শিদ হলো নিজেই স্বয়ং কাবা। বৎসরেতে গুরুর দরবারে যে ওরস হয়, এটা ভক্তের জন্য এটা হজ।
আচ্ছা
সেখানে বলা হয়েছে যে যারা হজে ওই ব্যক্তির এহরামের কাপড় বানতে হবে না যদি সে একটা দুম্বে কুরবানি করে দেয়।
আচ্ছা
যেমন শরীয়তের দলিল মোতাবেক দুম্বে কুরবানি করে, তরিকতে যায় মানুষ গুরুর দরবারে গরু মহিষ ছাগল নিয়ে কুরবানি করে, কুরবানি দেয়। আর মারফতের চরম পর্যায়ে যায় বলা হয়েছে তোমার নিজের ভিতরে যে হায়ানি আত্মা আছে, পশু আত্মা আছে, তুমি মুর্শিদের চরণে সেটা কুরবানি করে দাও, ওই হজে যায় তুমি কুরবানি করে দাও।
আচ্ছা।
এভাবে তুমি এই গুরুর দরবারে যায় হজ করো, মুর্শিদের কাবাতে তুমি হজ করো। যদি মুর্শিদের কাবাতে হজ তোমার উত্তীর্ণ হয় তবেই তুমি এই মুর্শিদের তাওয়াজ্জা পাবে, মুর্শিদের ফায়াজ প্রাপ্ত হবে। ফায়াজ প্রাপ্ত হলে তোমার কাল জারি হয়ে যাবে, তোমার কাশমো কেরামত জারি হয়ে যাবে। তখন ওই যে টান দিয়ে ঘরে নিয়ে সিনের সাথে সিনেটা মিশাইয়া এলমেলা ধ্বনি জারি করে দিবে। গুরুর সিনের অতুল তল দেশে গুপ্তমতি সমতুল্য কাহেনাতুল মাকলুম নামে এক প্রকার মণিমনে গড়াগড়ি যায়। যদি কোনো ভক্ত দয়ালের খেদমতের রুজু থাকে, ভজনের রুজু থাকে, দয়াল বারকাতের নজর ভক্তের উপরে ফেলে, টান দিয়ে তখন সিনের সাথে সিনেটা মিশিয়ে দেয়, তখন ওই দুই একটা মণিমাণিক্য ভক্তের কালবে চলে যায়,
আচ্ছা,
ভক্তের কাশম কেরামত জারি হয়ে যায়। তখন ওই সে শিষ্য থেকে ভক্ত হয়ে যায়, তখন গুরু যা বলে ওই ভক্ত তাই বলে, আর ভক্ত যা বলে গুরু তাই বলে।
ওই
হজে মিলন হয়ে যায় গুরু আর ভক্তের সাথে আরফার ময়দানে।
আরাফার ময়দান যেটা আমরা
ওই যে আমার দয়াল রশিদ চান্দের একটি গান আছে, আর অর্থ জানা শোনা অজ্ঞানী তার ভাব জানে না, নিজের জীবন রহস্য জানিয়ে লওয়া যাতে কামলিয়া থাতিল করবি, জ্ঞানী হইলে তুই পাপ হইতে মুক্তি পাবি। আরফার ময়দানটা গুরুর দরবার, সেখানে যায় মানারাফা করতে হয়। আর দেহতত্ত্বে এসে বলা হয়েছে আরফা আর এক লোকের মানারাফা করে এই দেহকে তয় করিয়া নিজেকে চিনার নামই হলো বাজান মারফত।
মানে নিজেকে চিনতে
এবং এই এখানেই নিহিত আছে তোমার হজ।
সে।
একমাত্র তরিকতের চরম পর্যায়ে মুর্শিদ ছাড়া বাজান অমুরে আর পার হওয়ার কোনো উপায় নাই। ধন্যবাদ তোমাকে প্রশ্ন করার জন্য। যতটুকু বলা গেল অতটুকু আমি বলার চেষ্টা করলাম, দিক নির্দেশন দেওয়ার চেষ্টা করলাম। তবে আমি পূর্বেই বলছি সব কিছু খোলামেলা বাজান বলা যাবে না, এতটুকু বলার চেষ্টা করলাম।
জি জি, সবকিছুরই একটা গোপনতা আছে।
ধন্যবাদ।
ঠিক আছে।